সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সবে মেরাজের নামাজ কিভাবে পড়ব এই শবে মেরাজের আমলটা কি সবে মেরাজ উপলক্ষে সারা জেগে ইবাদত করা এবং মেরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাত যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাশ তারিখের এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির হয়েছে সেটা সত্য সেটা সেটা চরম কি রজবে হয়েছে না মহাসত্যাল রবিউল আউ্লে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সওওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাল্লামের মেরাজ হয়েছে হিজরতের আগে এরপর নবী সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেয়ারাজ দিবস মেরাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোন জাল বা জয়ী পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে সবে মেরাজ উদযাপন করা রাতভর বিশেষ ভাবে ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত ভাইরা বাবার আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একসবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআনaddListener অনুবাদ হয়ে গেছে বইফর কোন কোনো বই পুস্তক না হয় কোরআনে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কোনো হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বই অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা একরাম করেছে কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তোমরা রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিসই তো আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি তো করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুররা বাধা কেন দেয় ভাইরা আমার নামাজ আপনি পড়েন এটাতে কোনো সমস্যা নাই কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগোড়া আমল মনগোড়া আমল কি বলা হয় দাঁত আর বেদাত হলো গোমরাহি ভ্রষ্টতা ওকুল্ল দোলা আলাতিন ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় যাহার নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি রেখে নাকি আস্তে আস্তে তুলে ফেলে দিই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ইমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বেদাত এবং মনগড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা আত্মীয় পর্যবেচিত হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল رب العالمین আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের পি নবী সাল্লাল্লাহু সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসূলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহ প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ এবং বলেছেন কোরআনে যে তার চতুর্শে আল্লাহ অতএব আমরা মেয়েরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করব তো আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন অলৌকিকত্বকে স্বীকার করেছেন বিশ্বাস করেছেন ইমান এনেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সিদ্দিকের এই উপাধি পাওয়ার তৌফিক দিয়েছেন তিনি মহা সত্যবাদী সত্যকে সত্যায়নকারী হিসেবে। তিনি সার্টিফিকেট পেয়েছেন ইতিহাস তাকে সিদ্দিক বলে জানে কিন্তু উপাধি পেয়েছেন তিনি এই মেরাজের ঘটনাকে কেন্দ্র করে অথচ অনেক দুর্বল ইমানের মুসলমান অনেকে মোরতাদ হয়ে গেছে এই ঘটনা শুনে অনেক কাফের হাসাহাসি করতে লাগলো কিছু মসিকরা নবী সাল্লাহাম ইন্টারভিউ নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল আচ্ছা মোহাম্মদ তুমি নাকি রাতে মসজিদুল আকসা ঘুরে এসেছ আচ্ছা বলো দেখি মসজিদুল আকসার স্ট্রাকচার সম্পর্কে তোমাকে কিছু প্রশ্ন করি তারা অনেকগুলো প্রশ্ন করলো নবী করিম সাল্লাহ মসজিদে আকসা গেছেন রাতে রাতে গিয়ে আবার ফিরে এসেছেন পুরো স্ট্রাকচার তো দেখা সম্ভব নয় আল্লাহ তালা তার নবীর সত্যতা প্রমাণের জন্য মজেজা হিসাবে তার সামনে সে চিত্র ধরে রেখেছেন তিনি একটা একটা করে প্রশ্ন উত্তর দিলেন অনেক মসজিদরা তার এই অলৌকিকত্ব দেখার পর যখন বাস্তবতার সাথে মিলে গেল তখন তার প্রতি নতুন করে ঈমান এনেছে সাল্লাহ আলাইহি মোহারাম হাজরিন এভাবে মেরাজের মেরাজের ঘটনার পরিসমাপ্তি ঘটলেও কেয়ামত পর্যন্ত আগত সকল ইমানদার নারী পুরুষের জন্য মেরাজের এই ঘটনা বহু শিক্ষা বহন করে এর ভিতরে একটা বড় শিক্ষা হলো যে মানুষের জীবনে যখন দেয়ালে পিঠ থেকে যায় যখন সকল দুয়ার বন্ধ হয়ে যায় যখন পেরেশানি চূড়ান্ত পর্যায়ে চলে যায় মানুষ যদি আল্লাহর প্রতি আস্থা রাখে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে রুজু হয় আল্লাহর দিকে মোতাবাজ্য হয় আল্লাহর দিকে সে যদি আগায় আল্লাহর প্রতি আস্থার চুল পরিমাণ ঘাটতি না থাকে এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন এমন ভাবে সান্ত্বনা দিবেন যেমন ভাবে নবী করিম সাল্লাহামকে আমাল হোজনে এসে পিতার চাচাকে হারানোর বছরে এসে স্ত্রীকে হারানোর বছরে এসে সহায় সম্বলীন হওয়ার বছরে এসে মক্কা এবং তাইফের মানুষ থেকে বিতাড়িত হওয়ার বছরে এসে চরম অসহায় বোধ যখন করছিলেন আল্লাহ তাকে যেরকম এমন সান্ত্বনা দেওয়া দিলেন যে সান্ত্বনা তার সকল কষ্ট লাঘব হয়ে গেল সকল কষ্ট দূর হয়ে গেল সামনে চলার শক্তি খুঁজে পেলেন নতুন দিশা পেলেন পাচক নামাজের নতুন অস্ত্র আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার জন্য নতুন হাতিয়ার পেয়ে গেলেন তাকে যেরকম আল্লাহ তালা সান্ত্বনা দিয়েছেন মেরাজের ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় আমাদের জীবনে যত বিপদ আসুক যত পেরেশানি আসুক আমরা আল্লাহর দিকে রুজু থাকব আল্লাহর দিকে ধাবিজে থাকব আল্লাহ বোলা আর আমিন আমাদের সমস্ত পেরেশানি দূর করবেন সমস্ত বিপদ করবেন আমাদের প্রতি রহম করবেন এবং আল্লাহর কুদরত আমরা দেখতে পাব ইনশাহ আল্লাহর পরে আস্থা রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা কোরানের কারিমে বলেছেন ওমাইয়া তাওয়াক্তা আলা আল্লাহ ফাউয়া হাসবু যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে যে ব্যক্তি তাওয়াক্কুল করবে হাকতা তাওয়াক্কুল হি যথাযথভাবে তাওয়াক্কুল করা আল্লাহ তালাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন আল্লাহ রবুল্লা আলমিন এখনো আছেন তার কুদ্রত আছে অনন্তকাল পর্যন্ত অপরিবর্তিতই থাকবে আল্লাহ রব্বুল মিনের সেই আল্লাহ তালার সেই কুদরত যদি আমরা দেখতে চাই আমাদের প্রয়োজন হল সবর আমাদের প্রয়োজন ধৈর্য আমাদের প্রয়োজন অটল আমাদের প্রয়োজন অবিচলতা আমাদের প্রয়োজন আল্লাহর পরে আস্থা এবং ভরসাকে পূর্ণ মাত্রায় ধরে রাখা আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন তিনটা ধারাবাহিক মাস তার প্রথমটি হলো জিলকদ এরপর হলো জিল হজ হলো মোহারম জিল কত জিল হজ তিনটা ধারাবাহিক মাস আর রজব মোদর আল্লাহ জুমা দাওয়া সাহেবান আর রজব মাস যেটা এখন আমরা পার করছি বাংলাদেশের বেশিরভাগ মুসলমানরা রজব মাস দুই চার পাঁচ দিন দশ দিন বিশ দিন এমনকি গোটা মাস শেষ হয়ে যায় জানেও না যে আগের মাস জমাদ সানিয়া মাসের সাথে এই মাসের একটা পার্থক্য আছে আগের মাসটা সাধারণ জেনারেল মাস কিন্তু এটা সম্মানিত মাস কোরআন যাকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করে দিয়েছে আমরা অনেকে জানিও না রজব মাস কখন আসে কখন যায় এই মাসের কি মর্যাদা আছে আমরা জানি না আল্লাহ বলেছেন এই মাস যখন শুরু হয় অন্য সময় করা যাবেই না নাং সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে যে কোনো পাপ অপরাধের কাজ গুনাহের কাজ থেকে বাঁচার জন্য একটু বিশেষভাবে চেষ্টা করতে হবে এই রজব মাসে যে কোনো পাপ করতে গিয়ে যদি আপনার বুক একবারও আপনার ভেতর থেকে যদি আপনাকে বাধা দেয় তাহলে বুঝতে হবে আপনি এই মাসের সম্মান অন্তত জেনেছেন অনুধাবন করেছেন এই ধারণাই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত মাসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন বাইরে আমার এর বাইরে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করাকে আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আমরা ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকার চেষ্টা করব এই ছাড়া এ মাসে অন্য রুটিন যে পাচক্ত নামাজ ইত্যাদি আছে অন্য সময় চাইতে এ মাসের বিশেষ গুরুত্বের সাথে